নমস্কার বন্ধুরা, আজকের প্রোগ্রাম কিন্তু একটু ডিফারেন্ট হতে চলেছে। আপনারা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, স্বপ্নের বেনারসি। আপনারা আদি ঢাকেশ্বরীকে সবচেয়ে বেশিভাবে পছন্দ করেন, যেটার জন্য সেটা হচ্ছে এক্সক্লুসিভ বেনারসির জন্য। আজকেও কিছু প্রিমিয়াম কালেকশন এনেছি বেনারসির, এবং শুধু বেনারসি দেখাবোই না, বেনারসির সাথে সাথে যেটা করব সেটা হচ্ছে কাকে কীরকম বেনারসি ভালো লাগবে বা বেনারসিটা পরে কীরকম লাগবে সেগুলো আমরা একটু ডিসকাস করব বা ছবির মাধ্যমে দেখাতে থাকবো। যার জন্য যাদের সামনে বিয়ে তাদের জন্য আজকে ভীষণ স্পেশাল প্রোগ্রাম, এবং আমার সাথে রয়েছে সাগর। আমরা দুজন মিলে আজকের প্রোগ্রামটাকে পুরোপুরি ওয়েডিং রূপ ধারণ করাবো।
নমস্কার।
মানে একদম বিয়ের মরশুম চলছে, সেখানে বিয়ের বেনারসি, একদম লাল টুকটুকে মঙ্গল বেনারসি, সেই ধরনের কালেকশন দেখাবো। প্রথমে আমরা যে কালেকশনটা দেখাবো এক ঝলক একটুখানি দেখিয়ে দিই, একটু ডিফারেন্ট আছে। আঁচলের দিকটা একটু দেখুন, তাই তো সাগর?
একদম আঁচলে একটা মৎস্য কন্যা যেন দাঁড়িয়ে আছে, সেরকমই আঁচলের কায়দাটা করে দিয়েছে।
একদম আঁচলটা দেখেছেন তো কতটা ডিফারেন্স, একদমই আলাদা কিছু। এবং এই শাড়িটাকে অনেক রকম স্টাইলে পরা যায়। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা যেহেতু পাটলি নেই, আপনি অনেকগুলো স্টাইল অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি জাস্ট একটা ধরন সাইডে দিয়ে দিলাম, এইভাবেও আপনি কিন্তু শাড়িটাকে পরতে পারেন। আমরা জাস্ট একটা মডেলিং করিয়েছিলাম এই শাড়িটার উপর, তো আমরা সেই ছবিটা আপনাকে দিয়ে দিলাম, দেখুন কেমন লাগছে।
একদমই ভীষণ সুন্দর। এবং এটা কি ঘরানার বেনারসি বলবে?
এটা তো দেখো টাইপ অফ রাজঘরানা বেনারসি বলা যেতে পারে, কারণ হচ্ছে এটা সেই পদ্ম মোটিভ যেটা আমরা বলি বিষ্ণুপুরি বালুচুরি যে ওয়ার্ক, সেই ওয়ার্কের সাথে অল ওভার বডি যখন যায় তখন একটু কিন্তু রাজঘরানা বেনারসি বলা যেতে পারে, তাই না?
একদম একদমই।
এটাকে একদমই আলাদা কিছু বেনারসি। আবারও বলছি, কিছু এক্সক্লুসিভ কালেকশন আপনারা দেখছেন আজকে, প্রিমিয়াম কালেকশন দেখাবো। এর থেকেও দামি দামি শাড়ি আমাদের কাছে রয়েছে, ঠিক আছে? আপনারা প্রতিষ্ঠানে আসলেই দেখতে পেয়ে যাবেন। এটার প্রাইসটা কত সাগর একটু বল?
এটা হচ্ছে 26,475।
26,475। যারা চাইছো এই ধরনের মোটিভটা নেব না, আমি একটু সিম্পল বুটার উপর যাব, তাদের জন্য এই বেনারসিটা ভীষণ ভালো হতে চলেছে। মিনে কারি বেনারসি, মিনে ছাড়া বেনারসি সব রকমই এনেছি, পাটলি দেওয়া পাটলি ছাড়া সব রকম পাবে। এটার আঁচলটা একটুখানি দেখাও, এটার আঁচলটা ভীষণ ক্লাসিক, একটুখানি আঁচলটা একটু দেখিয়ে নাও।
ভীষণ আলাদা রকমের আঁচল রয়েছে এবং তার সাথে আমি যখনই একটুখানি আস্তে আস্তে উঠতে উঠতে চলে আসব তখন দেখুন এই দিকটাতে লক্ষ্য করুন পাড়ের কাজটা এবং বুটাটাও কিন্তু একদম নতুনত্ব স্টাইলের একটা বুটা, তার সাথে রয়েছে পাড়। এবং যেটা আলাদা কিছু আমরা বলছি সেটা হচ্ছে পাটলিটা। পাটলিটা একদম টিপিক্যাল যে জংলা বেনারসি দেখেন সেই বেনারসির ওপর,
একদমই, যেহেতু বডিটাতে একটু হালকা কাজ দেওয়া হয়েছে তার জন্য পাটলিটা দেওয়া,
একদমই
যাতে বেনারসিটা আরো বেশি গমগম করে ওঠে।
একদমই। এবং এটার প্রাইস কত বন্ধুরা মাথায় রাখবেন, 23475, 23,475 টাকা দাম। সব রকম রেঞ্জেই রয়েছে, 10,000 12,000 এই রেঞ্জেও আপনি এক্সক্লুসিভ বেনারসি পাবেন। লাস্টের দিকে যাচ্ছি, এটার প্রাইস 56,750, 56,750।
এসব শাড়ি না আসলে প্রাইস দিয়ে বিচার করা যায় না, জানো তো। এবং একটা বিয়ের শাড়ি একটা মেয়ের কাছে খুব মানে কি বলবো, একদম সেন্সিটিভ জায়গা।
সেন্সিটিভ একটা জায়গা হয় সাগর, এবং এই দিনটা যেহেতু বারবার আসে না, আমরা সব সময় বলি বেনারসি কেনার সময় একটু শান্ত পরিবেশ দরকার এবং বেনারসি কেনার সময় একটু দেখে কিনবেন।
একদম
অনেকেই তাড়াহুড়ো করে কেনেন বেনারসিটা। আমি বলবো বেনারসি কেনার জন্য শান্ত পরিবেশ সবার আগে দরকার। যেমন আমরা আজকে বসে রয়েছি কোথায় জানেন? 57C college street. আপনি যখন রুম বুক করে আসবেন, এরকম এক একটা বেনারসির ঘর আপনাদের জন্য অ্যালটমেন্ট হবে। দেখাও একটু এই পাশটা, পুরোটাই বেনারসি। এরকম এক একটা ঘর আপনাদের জন্য date wise time wise allotment হবে, যার ফলে সুবিধা কি হবে, আপনি আপনার ঘরে পুরো ফ্যামিলি নিয়ে এসে জমজমাটভাবে কেনাকাটা করতে পারবেন, সেখানে আদার্সকেও ডিস্টার্ব করার আপনার থাকবে না। যার জন্যই এই 57C Dibyendu ঝলকে যে বেনারসির জন্য এইটা করানো হয়েছে, সেটা হচ্ছে স্বপ্নের গদিঘরে রয়েছে। বেস্ট হবে আপনি অ্যাপয়েন্টমেন্ট বুকিং করে আসুন। এক সে বাড়কার এক বেনারসি আমাদের কাছে 3000 টাকা থেকে শুরু। যে 3000 টাকার বেনারসি কিনবেন মাথায় রাখবেন সেও কিন্তু রুম বুক করতে পারেন। এরকম না আমি 30,000 কিনলেই রুম বুক করতে পারবো, 3000-এ পারবো না। আপনার বাজেট যেরকম হোক, Dibyendu Jhalak আদি ঢাকেশ্বরী আপনাকে সাজানোর জন্য প্রস্তুত শাহবাবুর এক্সক্লুসিভ সম্ভারের মাধ্যমে, তাই তো সাগর?
একদম তাই,
একদমই ডিফারেন্ট কিছু একটু দেখিয়ে দাও। 56,750। তবে আমি আপনাদেরকে বলবো কম দামেও কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। প্রত্যেক কটা কিন্তু পিওর সিল্কের মধ্যে আছে সাগর, এটা বলতে হবে।
একদমই তাই।
যার ফলে শাড়ি যতই বেশি কাজ থাকুক শাড়িটা কিন্তু লাইট ওয়েট হবে।
এবং এইগুলোকে কারোয়া মিনা বলে, তাই তো?
কারোয়া মিনা, হ্যাঁ। এবং একটা সিম্পল জাল জংলা বেনারসি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, 18,725।
সে অনেকেই আছে যারা মিনা পছন্দ করেন না,
একদম একদম মিনা পছন্দ করে না এরকম লোক ম্যাক্সিমাম, মানে অনেকেই, মানে 50% লোক মিনা পছন্দ করে, 50% লোক মিনা পছন্দ করে না।
মিনা পছন্দ করে না। একদম
তো যার জন্য সব রকম ডিজাইনের মধ্যেই রেখেছি। লাস্টের দিকে আমি মিনে ছাড়া বেনারসি বেশি রেখেছি।
দেখাও একটু কাজের সূক্ষ্মতাটা দেখাও। সিম্পল, একদম সিম্পল কিন্তু এলিগেন্ট। অনেকেই চায় বিয়েতে আমি একটু জমকালো কিছু সাজবো, আবার অনেকে চায় আমি একদম সিম্পল সাজবো, তাই না?
একদম। প্রত্যেকটা মানুষের তো পছন্দ আলাদা।
প্রত্যেকের রুচি আলাদা, চয়েস আলাদা।
সেই
যার জন্য যারা ভাবছেন আমি খুব ছোট্ট বুটার মধ্যে সিম্পল সাজবো, তাকে বলবো একটুখানি একবার গায়ে ফেলে এটাও দেখবেন। দুটো বেনারসি রাখবেন, একটা জংলা রাখুন, একটা বুটি রাখুন, আপনাকে কোনটা ভালো লাগছে, তাই না সাগর?
একদম একদম তাই।
অনেক সময় আমরা এটা দেখি যে একটা মেয়ে তাকে খুব সুন্দর দেখতে, সে একটা বেনারসি নিয়েছে অনেক দামি, বাট হয়তো তাকে মানাচ্ছে না। যার জন্য বেনারসি সবসময় ট্রায়াল দিয়ে পরে ভালো করে তারপরে বিবেচনা করে আপনারা কিন্তু বেনারসিটা কিনবেন। বেনারসি আবারও বলছি ভীষণ সেন্সিটিভ জায়গা, একবার ভুল হয়ে গেলে এরকম প্রচুর মেয়ে আছে যারা সারাক্ষণ আফসোস করে, দিব্যেন্দু দা জানো তো আমি কেন আসলাম না, বা দিব্যেন্দু দা হয়তো আমি এখান থেকেও এসছি কিনেছি, বাট আমার ওইটা নিলে হয়তো ভালো হতো।
একদম
যার জন্য এইটা ওইটার সলিউশন একটাই, একটা জিনিস মাথায় রাখবে, বিয়ে হয় লাখ কথায়, বেনারসি এক কথায়। সেই এক কথার বেনারসিটা কিন্তু একটু টাইম নিয়ে তোমাদেরকে দেখতে হবে, যাতে তোমরা ভালো জিনিসটা নিতে পারো। যার জন্যই আমাদের এই ধরনের কালেকশন দেখানো। এবং শুধু আদি ঢাকেশ্বরী থেকেই যে নিলে তুমি ভালো পাবে আদার্স কোথাও থেকে সেটা না কিন্তু, তবে তুমি যে কোনো দোকান থেকে নাও, শুধু যে আদি ঢাকেশ্বরী থেকে নেবে সেটা না, যে কোনো দোকান থেকে নাও। প্রথম কি করবে, বেনারসি সিলেক্ট, বেনারসি পছন্দ করার নিয়ম আমি একটুখানি তোমাদেরকে বলে দিই। সেটা হচ্ছে এই বেনারসি দেখছো, দোকানদারকে ফার্স্ট বলো, তোমার প্রেফারেন্স বলবে দোকানদারকে যে দাদা আমার ছোট বুটি পছন্দ, আমাকে একটু ছোট বুটির মধ্যে দেখান। প্রথম ছোট বুটিটা দেখে নিলে, ছোট বুটির মধ্যে দোকানদার তোমাকে 25টা 30টা 40টা বেনারসি দেখিয়ে দিল, তার মধ্যে থেকে তুমি 3 থেকে 4টে সিলেক্ট করে আলাদা রাখো, বাকিগুলো সব সরিয়ে দিতে বলো দোকানদারকে। তোমার চোখের সামনে যত লাল বেনারসি থাকবে তুমি তত বেশি কনফিউজড হবে। বেনারসির নিয়ম এইভাবেই কিনতে হয় যে প্রথম এই যে দেখাচ্ছে এতগুলো বেনারসি, তার মধ্যে থেকে 2 থেকে 3টে সিলেক্ট করা হয়ে গেল, ছোট বুটি হয়ে গেল। তুমি এবার তোমার মনে হয়তো ভাবতে পারো যে আমাকে তো জংলা পরলেও হয়তো বেশি ভালো লাগতে পারতো বুটির থেকে। এই ব্যাপারগুলো কেনার পরে আসে, যখন কেনা হয়ে যাবে, ব্লাউজ পিস বানানো হয়ে যাবে, তারপর ওকে দেখেছি জংলা পরতে হয়তো ভালো লাগতো, তার জন্য কি করবে, দু একটা জংলাও দেখে নাও। দু একটা বেনারসির অনেক স্টাইল হয় জানো তো, রাজঘরানা বেনারসি, পদ্মনামী বেনারসি, পিলিকুটি বেনারসি, অনেক রকম ডিফারেন্স আছে। যেমন এইটা দেখাবো পিলিকুটি বেনারসি, এর পরেরটা এটা দেখানোর পরেই দেখাবো। এইটা যেটা আছে এটা কিন্তু বুটা আছে, কিন্তু এই বুটাটা কিন্তু একদম ডিফারেন্ট এবং পাটটাও ডিফারেন্ট। যার জন্য বেনারসি আগে বেশি করে দেখে নাও, দেখে সিলেক্ট করে বা আদার্স বেনারসি বলো চোখের সামনে থেকে দাদা আমাকে সরিয়ে দিন, তারপর বলো আপনারা প্রত্যেক কটা বেনারসি তুলে ধরুন, তারপর 4টে 5টা বেনারসি থেকে 2-3টে সিলেক্ট করো, তারপর নিজে গায়ে ফেলে দেখো যেটা বেস্ট লাগছে সেটা নাও। এটা অনেকে কি হয়, অনেক দেখবো, অনেক দেখলে পরেই আমি ভালো জিনিসটা পাবো, বাট ভীষণ ভুল এটা। তুমি যদি একসাথে অনেক দোকান দেখতে থাকো এক এক দিনে, তাহলে কি হবে, তুমি আলটিমেটলি কনফিউজড হয়ে যাবে, তুমি ভালো জিনিসটা পাবে না। আমরা প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত প্রচুর ওয়েডিং কাপলের সাথে আমরা থাকছি, প্রত্যেকটা মেয়ের চয়েস আমরা বুঝছি, এক একটা মেয়ের ধারণা আমি পুরো চষে বেড়াবো, অনেক দোকান দেখবো, তারপর আমি বেস্ট জিনিসটা পাবো, এটা একদম ভুল ধারণা। যে কোনো দেখুন আমাদের কাছে শুধু আমি বলে না, আপনি বড় বড় প্রতিষ্ঠান যেখানেই যাবেন প্রত্যেক জায়গায় বিশাল সম্ভার থাকে, তবে খুঁজে বের করাটা আপনার পছন্দের ব্যাপার। তো আপনাকে খুঁজে বের করার জন্য ঠান্ডা মাথায় একটা দোকানে একটু টাইম দিয়ে দেখতে হবে, তাহলে আপনি বেস্ট বেনারসিটা পাবেন। তাই তো দোকান ঘোরাটা কখনো সলিউশন না।
একদম তাই।
আমি সবসময় বলি আপনি আদি ঢাকেশ্বরীতে পাবেন, এই দোকানে পাবেন না, না, সবার কাছে সম্ভার থাকে এখন, যেহেতু বিয়ের সিজন প্যাকড আপ সম্ভার, হ্যাঁ কারো কাছে অনেক বেশি, কারো কাছে একটু কম, এই ডিফারেন্স, কিন্তু খুঁজে বার করাটা তোমার দায়িত্ব।
না না না।
দোকান ঘুরলেই আমি অনেক ঘুরবো তাহলেই ভালো জিনিসটা পাবো, এটা কিন্তু ভুল ধারণা। হ্যাঁ দেখো, এবং দোকানদার যে দেখাচ্ছে তাকেও তোমাদের মনের ভাবটা বুঝতে হবে, এটা একদম ফ্যাক্ট যে তুমি কি চাইছো। অনেক দোকানদার আছে যে হয়তো শাড়ি দেখাচ্ছে, বাট কাস্টমার যেটা চাইছে তার মনের ভাবটা বুঝতে পারছে না, সে তার নিজের জিনিসগুলো দেখাচ্ছে, সেটা তো হবে না।
হুম, একদমই তাই দেখাচ্ছি।
সেরকম যদি হয় তাহলে তুমি বেরিয়ে চলে আসবে সেই দোকান থেকে, আমি একদম ফ্র্যাঙ্কলি বললাম। সেটা আদি ঢাকেশ্বরী হলে আদি ঢাকেশ্বরী থেকেও বেরিয়ে চলে আসবে। দোকানদারকে অন্তত আগে মনের ভাবটা বুঝতে হবে যে আমার কাস্টমারটা কি চাইছে, তার জন্য যেগুলো কয়েকটা বেনারসি ভালো লাগছে, দেখো এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকেই ফেসবুকে রয়েছে, যে দাদা আমার এই বুটিটা ভালো লেগেছে, তুমি আমাকে একটু এই বুটির মধ্যে দেখাও। বেনারসি সেম খুব কম হয়, মানে লাখে একটা হয়, সেম হয় না, কিন্তু আদার্স কাছাকাছি তো পেয়ে যাবে। ছোট বুটি এরকম পছন্দ, একটু ফোনে দেখিয়ে দিলে আমাদেরও বুঝতে সুবিধা হবে। একটা অসাধারণ সুন্দর শাড়ি দেখালাম, অনেক কথা হয়ে গেল, সরি। 28,575। দেখো আমি সবসময় চাই প্রত্যেকটা মেয়ের যেন এই দিনটাতে কোনো রকমভাবে সংকোচ বোধ না হয় যে আমাকে ভালো লাগছে না, আমাকে হয়তো এইটা হলে ভালো লাগতো, যার জন্য নেওয়ার আগে 10 বার ভাববে, নেওয়ার পরে কিন্তু ভাববার জায়গা নেই। ভালো করে ভেবে দেখে শুনে তারপরে কিন্তু কেনাকাটাটা। এবং তোমরা যারা চাইছো তোমাদের স্বপ্নের বেনারসি দিব্যেন্দুদা পছন্দ করিয়ে দিক, তার জন্য আমাকে পার্সোনালি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারো, আমি টাইম স্লট বলে দেবো, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। শুধুমাত্র বেনারসির জন্য তোমরা দিব্যেন্দুদার সাজেস্ট নিতে পারো, তার জন্য কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করে দিব্যেন্দুদার সাথে যোগাযোগ করে আসতে হবে, কারণ আমি কোন ব্রাঞ্চে কখন থাকি জানি না। আমি সব ব্রাঞ্চের অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছি এখন, শিলিগুড়ি, বাংলাদেশের ইভেন অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি আমি, এর নেক্সট মান্থ আমার বাংলাদেশের অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, সেখানেও আমি যাব। এবং আনন্দের বিষয়, আমার ইউএসএ থেকে 5খানা ক্লায়েন্ট অ্যাপয়েন্টমেন্ট করেছে যে দিব্যেন্দুদা তুমি ইউএসএ তে কালেকশন নিয়ে এসো, যার জন্য আমি নেক্সট মান্থে ট্রাই করছি ইউএসএ শিকাগোতে যাওয়ার, কারণ ওখানেও অনেক ব্রাইড আছে যারা মানে প্রবাসী, তারা বলেছে দিব্যেন্দুদা আমাকে ইউএসএ তে কালেকশন নিয়ে এসো আর সেখান থেকে আমাকে পছন্দ করো। আমি বলেছি হ্যাঁ চলো, আমার আদার্স কাজ থাকলে তাহলেই তো যাওয়া হয়, শুধু তো দেখো তোমাদের 5 জনের বেনারসি কিনলে আমার যাতায়াতে পোষাবে না, যার জন্য কোনো কাজ থাকলে আমি ইউএসএ, লন্ডন এইসব জায়গায় গিয়েও তোমাদের স্বপ্নের বেনারসি অ্যাপার্টমেন্টের মাধ্যমে পছন্দ করিয়ে দেবো। এই শাড়িটা দেখিয়েছো সাগর, পিলিকুটি বেনারসি ছিল 25,150।
হুম,
এর সবচেয়ে ডিগনিটি যেটা আঁচলটা, আঁচলটা একটুখানি দেখো ভালো করে, একটু ক্লোজলি একবার। আঁচলটা ভীষণ সূক্ষ্ম মিনের কাজ সাগর, তাই না?
একদম ময়ূর মোটিভের, ময়ূর মোটিভের।
ময়ূরমোটিভ একদমই। এবং একটু এই দিকটা চলে এসো, ডিফারেন্ট। হ্যাঁ, তবে ডিফারেন্ট বলতে খুব ডিফারেন্ট সেটা আমি বলবো না এই বেনারসিটা, তবে একটু আলাদা। চলো এরপর একটু ছোট বুটি বেনারসি দেখি, যারা চাইছে একটু ইউনিক কিছু পরবো। আজকালকার যারা চায় একদম লাইট ওয়েট দাও দিব্যেন্দু দা, যেন বিয়ের পরেও পরতে পারি। না, লালের টোনটা একটু আলাদা একদমই সাগর, ক্রস টোনে রেড আছে দেখো, খুব সুন্দর একটা ক্রস টোনে রেড আছে।
এবং লালের টোনটা একটু আলাদা। একদম
বাহ, কি আলাদা, একদম আলাদা, উইথ সিল্ক মার্ক। হ্যাঁ, প্রত্যেক কটা বেনারসি আজকে দেখাচ্ছি তার ম্যাক্সিমামটাই সিল্ক মার্ক যুক্ত, এবং কালার টোনটা সত্যি অপূর্ব, পাটটাও একদম ডিফারেন্ট। যারা চাইছো কিছু আলাদা, ওই বললাম গতানুগতিকের বাইরে গিয়ে, তাদের জন্য এই বেনারসিটা ভীষণ আলাদা হবে। প্রাইস কত? 26,375, 26,375। এই দিকটা পাড়ের কাজটা দেখেছো তো, মিনেতে একটু আলাদা রকমের রং ইউজ করা হয়েছে সাগর, যার ফলে শাড়িটা অনেক বেশি ক্লাসিক এসছে।
একদম তাই,
দেখো জংলা বেনারসি। এবং আমি আবারও একটা কথা বলে দিচ্ছি, জংলা বেনারসি কারা পরলে বেশি ভালো লাগবে, এটা খুব ভাইটাল, তাই না সাগর?
একদম তাই। কারণ
জংলা বেনারসি একটুখানি পরার জন্য একটু ভালো হাইট হতে হবে, মিনিমাম 5.5 ফুটের ওপরে। তাই বলে যে 5 ফুটের নিচে মেয়েরা জংলা বেনারসি পরতে পারবে না সেটা কখনো না। দেখো প্রত্যেকটা বেনারসির মধ্যে স্কেল আছে, কাকে কোনটা ভালো লাগবে। যখন 5 ফুট 6 ইঞ্চির একটা মেয়ে, সে যখন ছোট বুটির বেনারসি পরবে তাকে তখন ভালো লাগবে না, তাকে তখন একটু মিডিয়াম বুটা নিতে হবে। কাকে কি ধরন ভালো লাগে এটা কিন্তু মানে এটা সবচেয়ে বেশি আমরা বলতে পারবো, বা মেকআপ আর্টিস্টরা বলতে পারবে, ফটোগ্রাফাররা বলতে পারবে, তোমরা নিজেরা কিন্তু বুঝবে না। যার জন্য তোমরা মাঝে মাঝে মেকআপ আর্টিস্টেরও সাজেশন নিতেও পারো, তারাও তোমাকে সঠিকভাবে গাইড করে দেবে যে কি বুটার ধরনটা তোমাদেরকে ভালো লাগবে। এটার প্রাইস 34,725, 34,725। একটা ছোট বুটার মধ্যে অনবদ্য সুন্দর একদম সিম্পল কাজ, তার মধ্যে একটা বেনারসি দেখাচ্ছি,
মানে যাদের ছিমছাম চেহারা তাদেরকে কিন্তু খুব ভালো লাগবে এরকম ছোট বড়।
একদম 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 মানে 5 ফুটের নিচে হাইট, 4 9, 5, 5 1, 5 2, এই ধরনের বুটা তাদেরকে মারাত্মক সুন্দর লাগবে, মারাত্মক সুন্দর লাগবে।
একদম
এবং কালারটা কাকে কোন কালার বেশি ভালো লাগবে, লালের মধ্যেও কিন্তু অনেকগুলো শেড হয়।
একদম একদম অনেকগুলো টোন আছে,
তুমি যখন লিপস্টিক নিতে যাও তখন, বা তুমি যখন কোনো মেকআপ ইউজ করো তখন জানো তো তাদের শেড নাম্বার হয়, সেরকম বেনারসির লালেও কিন্তু শেড নাম্বার থাকে, কোন শেডটা তোমার উপর খুলছে। আমি এখানে যে কটা লাল দেখিয়েছি তার মধ্যে ম্যাক্সিমামেরই শেড আছে 18, 20, 22 বা 24,
ম্যাক্সিমাম কিন্তু আলাদা, প্রত্যেকটা টোন আলাদা।
সব আলাদা আলাদা। আমি একটুখানি দেখাও পাপ্পু, একটুখানি দেখাও, তিনটে শেড একটু দেখাও জাস্ট তুলে, তিনটে শেড। আমি জানি না ক্যামেরা হয়তো বোঝা যাচ্ছে না তিনটে শেড, কিন্তু প্রত্যেক কটা শেড ডিফারেন্স আছে। চারটে বেনারসি, 1 2 3 4, চারটেরই শেড আলাদা। তোমাকে এটা কিন্তু ভীষণ ভাইটাল হয়ে পড়ে যে কোন শেডে তোমার রং খুলবে।
কি মেকআপে তোমাকে আরো বেশি উজ্জ্বল লাগবে, তাই না? কোন প্রোডাক্টে তোমাকে উজ্জ্বল লাগবে।
একদম তাই।
তুমি কোনো কোনো মেয়ে আছে যারা সিম্পল ম্যাকের প্রোডাক্ট বাট দেখেছে এয়ার ব্রাশ ভালো, তো ও এয়ার ব্রাশের পেছনে ছুটছে, বাট না, তোমাকে কোনটা শ্যুট করবে সেটা কিন্তু তোমার মেকআপ আর্টিস্টই ভালো বলতে পারবে। যার জন্য নিজে মেকআপ আর্টিস্টকে ছবি দিয়ে দেখাও যে আমার স্কিনে কোনটা শ্যুট করবে। সেরকম বেনারসির ক্ষেত্রেও কিন্তু তোমাকে কোন কালারটা শ্যুট করবে সেটা কিন্তু আমাদের যারা সহকর্মী, আমাদের আদি ঢাকেশ্বরীর টিম, দিব্যেন্দু ঝলকের টিম প্রস্তুত তার জন্য। যার জন্য বিয়ের বেনারসি কেনার জন্য অবশ্যই এক টাইম, দুই হচ্ছে যারা শাড়ি বোঝে তাদেরকে নিয়ে আসতে পারলে তো খুবই ভালো হয়, এবং থার্ড যেটা সেটা হচ্ছে তোমাকে নিজেকে পরে গায়ে ফেলে দেখতে হবে তোমার ওপর ভালো লাগছে কিনা। এই বেনারসিটা দেখতে খুব সুন্দর, তবে এই বেনারসিটা তোমাকে মানাবে এইটা কিন্তু কেউ জানে না, তাই না? এবং এই বেনারসিটা পরার জন্য কিন্তু একটু বাল্ক ফিগার লাগবে, একটু হেলদি ফিগার লাগবে।
একটু হ্যাঁ, হেলদি ফিগার।
একটুখানি দেখাও শাড়িটা। এই বেনারসিটা কিন্তু খুব রোগা মেয়েদেরকে পরলে ভালো লাগবে না। এই বেনারসিটার জন্য কি লাগবে? একটু বাল্ক ফিগার লাগবে। আবার অনেক সময় এরকম হয়ে যায় খুব মোটা মেয়ে, তাদেরকে বেশি বড় বুটি পরালে আরো মোটা লাগে।
হ্যাঁ,
এবার এইগুলো আমরা ফেস অনুযায়ী, তার চেহারা অনুযায়ী আমরা সেগুলো সাজেস্ট করি। যার জন্যই বলা, যদি পার্সোনালি অ্যাপয়েন্টমেন্ট করে আসতে চাও দিব্যেন্দুদার কাছে, তার জন্য অ্যাপয়েন্টমেন্ট নাম্বার যেটা যাচ্ছে সেই নাম্বার, বুকিং নাম্বার আর appointment number that not same.
একটু নিচের শাড়িটার প্রাইসটা বলে দাও।
ওহো ও, আমি বলতে ভুলে গেছি, এটার প্রাইস 29995, প্রায় 30,000 টাকা থেকে 5 টাকা কম, 29,995। পরের শাড়িটা দেখাও, এই শাড়িটা, এটাও ভীষণ সুন্দর দেখতে। বেনারসির অজস্র কালেকশন আছে। আবারও একটা কথা বলে দিচ্ছি, আজকে একটু দামি শাড়ি দেখালাম বলে তোমাদের মধ্যে এই ধারণাটা যেন না হয় যে 5,000, 7,000, 10,000 টাকার শাড়ি কিনতে গেলে দিব্যেন্দুদার কাছে অ্যাপয়েন্টমেন্ট করলে দিব্যেন্দুদা হয়তো টাইম দেবে না, এইটা কখনো কিন্তু ভাববে না। তোমরা যেই আসবে খালি টাইম করে একটুখানি এসো, তাই তো সাগর?
একদম। এবং এই যে জংলা মিনা দেখো, আমরা দুটো দেখালাম, সেকেন্ড এটা
তোমাদের বাজেট যেরকমই থাক কোনো অসুবিধা নেই, আমাদের কাছে 2,000, 2,500, 3,000-এরও প্রচুর সুন্দর সুন্দর বেনারসি রয়েছে, ঠিক আছে? দেখো এটা ভীষণ সুন্দর, এতগুলো জংলার মধ্যে সব থেকে আলাদা জংলা কিন্তু একটা, তাই না?
সেই একদম প্রত্যেকটা জংলা একে অপরের চেয়ে আলাদা,
হ্যাঁ, 26,295, 26,295 টাকা দাম। এরপর এই শাড়িটা একটু দেখি সাগর, এটা কিন্তু খুব সুন্দর দেখতে।
Top class.
সাগর, সব তো একটু দামি দামি দেখলাম, এবার একটু কম দামিতে ফিরবো।
নিশ্চয়ই একদম দেখাবো।
হ্যাঁ, একটু কম। আমি এটা ওপেন পারে বেনারসি রেখেছিলাম, সেটা কেউ সরিয়ে দিয়েছে সম্ভবত। দিচ্ছি আমি ওপেন পারে বেনারসি দিচ্ছি, আরো কয়েকটা দেখিয়ে দেবো। বেনারসি সবসময় দেখানো নাকি একটু রিসেপশনের কালার দেখাবো সাগর?
না, একটু লালই দেখাচ্ছি যখন লালই দেখাও, রিসেপশন একটা পরের দিন না হয় হবে।
ঠিক আছে চলো, কয়েকটা লালে কম রেঞ্জেও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের বাজেট 5,000, 7,000, তারা হয়তো মনে ভাবছো যে দিব্যেন্দুদা কেন দেখালো না 5,000, 7,000, এদিকে মুখে বারবার বলছে রয়েছে, তাদেরকেও দেখিয়ে দিচ্ছি।
এবং যাদের মিডিল বাজেট রয়েছে 10,000 11,000, তারা তো পাবেই প্রচুর সম্ভার।
একদম
দেখো 10 থেকে 15-র মধ্যে অনেক কালেকশন রয়েছে, সেগুলো দেখানোর নতুন করে কিছু নেই। বাজেটটা যেটা মনে ভাবে লোকে যে 4-5 হাজারে কি ভালো পাবো, তাদেরকেও আমি দেখিয়ে দিচ্ছি।
সেই।
এটার প্রাইসটা একটুখানি, এর আগেরটা প্রাইস বলেছিলাম তো সকল, হ্যাঁ এইটার প্রাইস হচ্ছে 28,575।
হ্যাঁ হ্যাঁ,
এরপর একটু 5, 6, 7, 8 এই রেঞ্জের বেনারসি। সাগর একটু কম রেঞ্জে ফিরলাম তাহলে। হ্যাঁ, এটার প্রাইস 5275, 5275।
একদম।
দেখুন 5275, হয়তো দামটা একটুখানি কম, তবে জিনিসটা সুন্দর। হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি, আপনি 5,000 টাকার বেনারসিতে কিন্তু কখনোই 15,000 টাকার ফিল পাবেন না।
না,
হয়তো সাময়িক সময় বা বেনারসিটা দেখতে সুন্দর হতে পারে, কিন্তু কোয়ালিটির ক্ষেত্রে কিন্তু আপনি যতটা বাজেট বেশি যাবেন তত সুন্দর হবে। এটা তো আপনারা জানেন, মানে একটা বাংলায় প্রবাদ বাক্য, যত গুড় ঢালবে তত মিষ্টি হবে। তো এগুলো দেখতে নো ডাউট খুব সুন্দর হবে, কোয়ালিটি একটু একটু সামান্য একটুখানি মোটা হবে। এবার যত দামি যাবে, তুমি যখন এবার 50,000-এ যাবে আরো পাতলা হবে, যখন 15,000-এ যাবে একটু মোটা হবে, 5,000-এ যাবে আর একটু মোটা হবে, এরকম হতেই থাকবে।
একদম। আমাদের তো ট্যাগলাইনই আছে সাধ্যের মধ্যে স্বাদ পূরণ।
এটা মাত্র হ্যাঁ সাধ্যের মধ্যে সাতশো। হ্যাঁ তবে তুমি ভাবছো অনেক ওজন হবে, সেই ব্যাপারটা নেই, হালকা তুমি পড়তে পারবে কমফোর্টলি।
না,
এটার প্রাইসটা একটু বলে দিই, এটার প্রাইস 5,650। দেখাও 5,650, সুন্দর দেখতে, সুন্দর সূক্ষ্ম কাজের ওপর কিন্তু জালটা রয়েছে, তাই না? এই পাশটা একটুখানি দেখাও। এবং যে সমস্ত বন্ধুরা Dibyendu Jhalak ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা যেমন করে দেবেন, সেরকম যাদের সামনে বিয়ে তারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ট্যাগ করবেন আপনার বন্ধুকে যার সামনে বিয়ে। দেখি কতজন কাস্টমার ট্যাগ করে, যাদের সামনে বিয়ে অবশ্যই ট্যাগ করবেন। এই শাড়িটা দেখো, লাল আর রানি মিক্সড করে একটু এক্সট্রাঅর্ডিনারি পাড়, এই ধরনের পাড়েও কিন্তু খুব সুন্দর লাগে বেনারসি পরলে, ঠিক আছে? এই ধরনের পাড়ের মধ্যেও হবে। এগুলো 5, 6, 7, 8 বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে পাবেন এই ধরনের বেনারসিগুলো। এই ধরনের একটু সরু পাড় এখন ট্রেন্ডে চলছে, একটু একটা দুটো সরু পাড়ে দাও তো, একদম ভেতরে যেতে হবে, ঠিক আছে যাও ভেতর থেকে একদম সরু পাড়ে আনো। এবং ছোট বুটা সব এগুলো কিন্তু সাগর ওই 5, 6, 7, 8, 9 এই ধরনের, মানে 10-এর মধ্যেই রয়েছে এগুলো ম্যাক্সিমাম।
একদম একদম তাই।
এগুলো ম্যাক্সিমাম 10-এর মধ্যে। এটা কত? এটার দাম মাত্র 3,775, 3,775 টাকা দাম এটা। ছোট বুটির মধ্যে যারা চাইছে সিম্পলের মধ্যে নেবে তাদের জন্য এই বেনারসিটা খুব ভালো। এবং যারা এখন অনেক মেয়ে ভাবে যে 5,000 7,000 কি আমি ইউনিক কিছু পাবো, তাদের জন্য একটা দুটো ইউনিক পিসেস দেখাই, কারণ এগুলো বেশি দেখালে কপি হয়ে যায়, যার জন্য দেখাতে পারি না।
দেখো
এগুলো সব মানে 5, 6, 7, 8 বিভিন্ন রকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবে তোমরা। যার জন্য আমি বলবো বারবার প্রতিষ্ঠানে আসতে হবে। কোনো বেনারসির এগুলোর যেগুলো দেখাচ্ছি এগুলো প্রাইস বলতে পারবো না, কারণ হচ্ছে এগুলো প্রাইস বললে পরেই অন্য দোকানদার কি করবে, কপি করে নেবে বা হয়তো একটু হয়তো 200 টাকা কমে বলে দেবে। যার জন্য বলবো এগুলো প্রতিষ্ঠানে এসে দেখো।
সেটাই।
এই সমস্ত ডিজাইন আমি চট করে দেখাই না, তবে আমি আজকে দেখালাম, কারণ এগুলো দেখালেই কপি হয়ে যায়। এগুলো সব ইউনিক বেনারসি, এগুলো সব 10-এর মধ্যে খুব সুন্দর সুন্দর বেনারসি। দেখো একদম আটকে টেস্ট, যারা চাইছে একটু আলাদা কিছু নেবো তাদের জন্য এটা, ঠিক আছে, একদম আলাদা। একটু দেখাও ক্লোজলি। এই ধরনের ডিফারেন্ট বেনারসিও আমাদের কাছে রয়েছে, সব রকম টেস্টই কিন্তু তোমরা পেয়ে যাবে আমাদের কাছে, ঠিক আছে। এইটা দেখাও আবার, এখন সরু পাড় ট্রেন্ডে ভীষণভাবে, তো এইটাও খুব সুন্দর লাগবে দেখতে, একদম সরু পাড়, এক আঙ্গুল পাড়, জাস্ট এক আঙ্গুল পাড়ের মধ্যে দিয়ে আসছে, দেখেছো, একদম সিম্পল সরু পাড়, পাড়ের ডিগনিটিটা দেখো, দারুণ রয়্যাল লুক লাগবে পরলে, ভীষণ সুন্দর লাগবে এগুলো। এবং আজকের আমাদের লাস্ট কালেকশন সাগর, এমনি প্রোগ্রামটা অনেক লেন্দি হয়ে গেল আজকে। দেখো এই ধরনের কালেকশন প্রচুর রয়েছে স্টোরে অ্যাভেলেবেল, তোমরা জাস্ট প্রতিষ্ঠানে চলে এসো একটু সময় করে। কলেজ স্ট্রিটে আমরা রয়েছি আজকে 57C শাহবাবুর স্বপ্নের গদিঘর। এছাড়াও কলেজ স্ট্রিটে আমাদের চারখানা প্রতিষ্ঠান রয়েছে, 15 নম্বর শ্যামাচরণ দে স্ট্রিট 57/1-এ দুটো প্রতিষ্ঠান, এবং রয়েছে জামদানির গদিঘর। যেখানেই আসবে শাহবাবুর ছবিটা দেখে কাইন্ডলি ঢুকো। এবং আমাদের ব্রাঞ্চ রয়েছে বহরমপুর, শিলিগুড়ি, বর্ধমান এবং বাংলাদেশ। তো সাগর, আমাদের লাল বেনারসির প্রোগ্রাম এখানে শেষ করতে হচ্ছে, তাই তো?
মানে শেষে একটাই কথা বলবো যে আমরা স্বপ্নের শাড়িটা আজকে দেখাচ্ছিলাম স্বপ্নের গদিঘর থেকে। কথা রইলো যে বিয়ের সাজে আপনাদের তুমি অনন্য করে তুলবো। আসবে সাথে আমাদের দিব্যেন্দু দা, আর আমরা তো অবশ্যই আছি।
একদম একদম। নমস্কার, দেখা হবে খুব শীঘ্রই।